ভাবুন, আপনি দাঁড়িয়ে আছেন Louvre Museum এর সামনে, চারপাশে মানুষের ভিড়, চোখে বিস্ময়, সবাই তাকিয়ে আছে এক নারীর মুখে। একটা ছবি যা কথা বলে না, তবু কেন যেন আপনাকে দেখছে। তার নাম মোনালিসা। একটি হাসি যা পাঁচশো বছর ধরে পৃথিবীকে প্রশ্ন করে আসছে। আজ আমরা খুঁজে দেখব কেন এই হাসি এত বিখ্যাত, কেন এখনো সেই হাসি রহস্যের রানী। চোদ্দশো বাহান্ন সাল, ইতালির ভিঞ্চি নামের ছোট্ট গ্রাম। এক কিশোর আকাশের দিকে তাকিয়ে ভাবছে, কেন পাখিরা ওড়ে, কেন আলোতে মুখ বদলে যায়। সে জানতো না একদিন তার তুলির আঁচড়ে জন্ম নেবে বিশ্বের সবচেয়ে বিখ্যাত ছবি, বিখ্যাত মুখ। সে হলেন Leonardo da Vinci. চিত্রশিল্পী, বিজ্ঞানী, প্রকৌশলী, চিন্তক, সব সব একসাথে এক মানুষে। তার কাছে শিল্প মানে ছিল অনুসন্ধান, আর প্রতিটি রং ছিল প্রশ্নের উত্তর খোঁজা। চলুন জানা যাক মোনালিসা কে ছিলেন। পনেরোশো তিন সালের ফ্লোরেন্স, এক ব্যবসায়ী ফ্রান্সেসকো দেল জিকোয়ান্দো স্ত্রীর প্রতিকৃতি আঁকতে চাইলেন। তার নাম লিসা গ্যারাদিনি। এই নাম থেকে এসেছে মোনালিসা, অর্থাৎ লেডি লিসা। তবে প্রশ্ন রয়ে গেছে, তিনি কি কেবল লিওনার্দোর মডেল ছিলেন, নাকি শিল্পীর কল্পনার নারী? অনেকে বলেন লিওনার্দো নিজের মুখেই নারীর রূপে এঁকেছিলেন। আর কেউ কেউ মনে করেন তিনি এক স্বপ্ন, অবিকল নিখুঁততার প্রতীক। তার মুখে সেই অদ্ভুত হাসি যা যেন কিছু বলতে চায়, আবার লুকিয়ে রাখে। না পুরো হাসি, না পুরো নীরবতা, এক অজানা ভারসাম্য যেটা কেউ আজও ভাঙতে পারেনি।
লিওনার্দো ব্যবহার করেছিলেন এক বিশেষ কৌশল, সোফোমাতো। এই পদ্ধতিতে রঙের সীমানা মুছে যায়, আলো আর ছায়া একে অন্যে গলে যায়, ফলে সৃষ্টি হয় এক স্বপ্নময় গভীরতা। ডান দিক থেকে দেখলে মনে হয় মোনালিসা হাসছেন, বাঁ দিক থেকে দেখলে মনে হয় সে যেন বিষণ্ণ। একই মুখ, অথচ ভিন্ন অনুভূতি। আর এই কারণেই তার হাসি প্রতিটি দর্শকের চোখে আলাদা। এ যেন শিল্পীর হাতে গড়া এক জীবন্ত রহস্য। উনিশশো এগারো সালের সোমবার সকাল, লুভর মিউজিয়ামের দেয়ালে ফাঁকা জায়গা, মোনালিসা উধাও। প্যারিস স্তম্ভিত। পুলিশ, সাংবাদিক, শিল্পী সবাই হতবুদ্ধি। গুজব ছড়ায় পিকাসো নাকি এতে জড়িত। দুই বছর পর ইতালির ফ্লোরেন্সে ধরা পড়ে এক কর্মচারী, ভিসেনজো প্যারুস। তার দাবি, আমি আমার দেশের সম্পদ ফিরিয়ে এনেছি। কিন্তু এই চুরি মোনালিসাকে কিংবদন্তি বানিয়ে দেয়। তারপর থেকে পুরো পৃথিবী জানতে চায় এই ছবিতে এমন কি আছে যা মানুষকে পাগল করে তোলে। চুরির খবর ছড়িয়ে পড়ে বিশ্বজুড়ে। সংবাদপত্রে তার ছবি, কবিতায় তার নাম, নাটকে তার অনুকরণ। উনিশশো ষাটের দশকে মোনালিসা আমেরিকা সফরে যান। প্রেসিডেন্ট কেনেডির আমন্ত্রণে প্রদর্শিত হয় হোয়াইট হাউসে। তখন থেকে তিনি আর শুধুমাত্র একটি পেইন্টিং নন, তিনি এক সাংস্কৃতিক প্রতীক, যার চোখে ইতিহাস আর ঠোঁটে চিরকালীন কৌতূহল। বিজ্ঞানীরা মোনালিসার হাসি বিশ্লেষণ করেছেন ডিজিটাল মডেলে। ফলাফল অবাক করা। তার হাসিতে একসঙ্গে আছে খুশি, অবাক, ভয় আর দুঃখের ছায়া। মানুষের মস্তিষ্ক একসাথে এত অনুভূতি ধরতে পারে না, তাই আপনি যতবার তাকান তার হাসি ততবার বদলে যায়। তিনি যেন এক আয়না, যেখানে প্রতিফলিত হয় আপনার নিজস্ব অনুভূতি। আজও প্রতিদিন লোভরে আসেন ত্রিশ হাজার দর্শক। কেউ দূর থেকে ছবি তোলে, কেউ চুপচাপ তাকিয়ে থাকেন। প্রত্যেকেই দেখেন এক ভিন্ন মোনালিসা। কেউ হাসি দেখেন, কেউ বা বিষণ্ণতা, আবার কেউ বা নীরবতা। হয়তো সেটাই তার রহস্য। তিনি কখনোই একই রকম নন। তিনি যেমন, তেমনি আমরাও তার চোখে বদলে যাই। শিল্পের আসল সৌন্দর্য প্রশ্নের ভেতরেই লুকিয়ে আছে। শুনছিলেন শিল্পের গল্প। পরের পর্বে আসছে আরেক রহস্য, আরেক ইতিহাস। ততক্ষণ পর্যন্ত চোখ খোলা রাখুন আর খুঁজে দেখুন আপনার নিজের মোনালিসা।